আপনি কি কখনো গভীর রাতে একা একা কেঁদেছেন? এমন কষ্টে ডুবে গেছেন যেখানে কাউকে কিছু বলার ভাষা ছিল না? শুধু আল্লাহই জানতেন আপনার বুকের ভেতরের ঝড়। যদি তাই হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যই। কারণ আল্লাহ কখনো তার বান্দার কষ্ট অকারণে দেখেন না। তিনি যখন দেখেন আপনি আর সহ্য করতে পারছেন না, তখনই তিনি একজন মানুষকে পাঠানোর সিদ্ধান্ত নেন, যে মানুষটা আপনার জীবনে রহমত হয়ে আসবে। আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে। সূরা আশ-শার ৬। এই আয়াত শুধু পড়ার জন্য নয়, এটা আপনার জীবনের জন্য লেখা। আজ আমরা কথা বলবো তোমার কষ্ট দেখে আল্লাহ যাকে পাঠাতে যাচ্ছেন তার ৪টি বৈশিষ্ট্য নিয়ে। এই ৪টি বৈশিষ্ট্য জানলে আপনি বুঝতে পারবেন আল্লাহ কিভাবে নিঃশব্দে আপনার দোয়ার জবাব দিচ্ছেন। ভিডিও শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ, কারণ প্রতিটা শব্দ আপনার হৃদয়ে লাগবে। আর যদি আপনার মনে হয় এই কথাগুলো আপনার জীবনের সাথে মিলে যাচ্ছে, তাহলে এখনই ভিডিওটায় একটা লাইক দিন। আমাদের টার্গেট ১০০০ লাইক। একটা লাইক দিয়ে আল্লাহর কথা ছড়িয়ে দিতে আমাদের সাহায্য করুন। চলুন শুরু করি, কারণ আল্লাহ দেরি করেন কিন্তু ভুল করেন না। প্রথম বৈশিষ্ট্য, সে আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাবে। আপনার জীবনে আল্লাহ যাকে পাঠাতে যাচ্ছেন তার প্রথম ও সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল, সে আপনাকে নিজের দিকে নয়, আল্লাহর দিকে টেনে নেবে। সে এমন কেউ হবে না যে আপনার কষ্টের সুযোগ নিয়ে আপনাকে নিজের উপর নির্ভরশীল করে ফেলবে, বরং আপনার চোখের পানি মুছিয়ে দিয়ে বলবে, আল্লাহ আছেন, ভয় পাবেন না। আপনি লক্ষ্য করবেন, তার সাথে কথা বললে আপনার বুক হালকা হয়ে যায়। তার উপস্থিতিতে গুনাহের দিকে মন টানে না, বরং নামাজ, দোয়া, তওবার কথা মনে পড়ে। কারণ আল্লাহ যাকে রহমত হিসেবে পাঠান, সে কখনোই আপনাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তোমাদের আল্লাহকে স্মরণ করিয়ে দেয় তাকেই সৎসঙ্গী বলা যায়। তিরমিজি। আপনি যখন ভেঙে পড়বেন, সে আপনাকে বলবে, এই কষ্টটা হয়তো তোমাকে শেষ করতে আসেনি, বরং আল্লাহর আরও কাছে নিয়ে যেতে এসেছে। সে আপনার কান্নাকে অবহেলা করবে না, কিন্তু আপনাকে হতাশায়ও ডুবতে দেবে না, বরং আপনার হাত ধরে আপনাকে আল্লাহর দরজায় নিয়ে যাবে। আল্লাহ কোরআনে বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক ৩। এই মানুষটির সাথে আপনার সম্পর্ক যত গভীর হবে, আপনার ঈমান তত মজবুত হবে। আপনি বুঝতে পারবেন এটা কোনো সাধারণ সম্পর্ক নয়, এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক রহমত। কারণ আল্লাহ যখন আপনার কষ্ট দেখেন, তখন তিনি এমন কাউকেই পাঠান যে আপনাকে আবার আল্লাহর দিকেই ফিরিয়ে দেয়। আপনি যদি এমন কাউকে আপনার জীবনে আসতে দেখেন যার কারণে আপনার দোয়া বাড়ে, নামাজ সহজ হয় আর আল্লাহর কথা বেশি মনে পড়ে, তাহলে বুঝে নেবেন আপনার কষ্ট আল্লাহ শুনেছেন।
দ্বিতীয় বৈশিষ্ট্য, সে আপনার কষ্টকে হালকা করবে, বাড়াবে না। আল্লাহ যাকে আপনার জীবনে পাঠাতে যাচ্ছেন, সে কখনোই আপনার কষ্টকে বোঝা মনে করবে না, বরং আপনার কষ্টই তার দায়িত্ব হয়ে যাবে। আপনি কথা না বললেও সে আপনার চোখের ভাষা বুঝে নেবে। আপনি হাসলেও সে বুঝবে এই হাসির ভেতরে কতটা না বলা কষ্ট লুকিয়ে আছে। এই মানুষটা এমন হবে যার কাছে আপনি দুর্বল হতে পারবেন। আপনার কান্না তার কাছে লজ্জার বিষয় হবে না, বরং সে বলবে, কেঁদে নিন, মন হালকা হবে। কারণ আল্লাহ যাকে পাঠান সে আপনার কষ্ট নিয়ে খেলবে না, কষ্টকে ব্যবহার করবে না, সে কষ্ট ভাগ করে নেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন মুমিনের জন্য দেয়ালের ইটের মতো, একটি আরেকটিকে শক্ত করে। বুখারী ও মুসলিম। আপনি খেয়াল করবেন, তার সাথে থাকার পর আপনার দম বন্ধ লাগবে না, বরং মনে হবে এই মানুষটার পাশে থাকলে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সে আপনাকে অতীতের কষ্ট নিয়ে দোষারোপ করবে না, বারবার আপনার ক্ষত খুঁচিয়ে দেবে না, বরং ধীরে ধীরে সেই ক্ষতগুলোতে প্রলেপ দেবে। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ কারোর ওপর তার সাধ্যের বাইরে বোঝা চাপান না। সূরা আল বাকারা 286। এই মানুষটা হবে আল্লাহর সেই দয়ার অংশ, যাকে দিয়ে আল্লাহ আপনার বোঝা হালকা করবেন। আপনি বুঝতে পারবেন, আগে যেখানে একা একা লড়তে হতো, এখন সেখানে কেউ একজন বলছে, আমি আছি। আর সবচেয়ে সুন্দর বিষয় কি জানেন? সে কখনো দাবি করবে না যে সে আপনাকে ঠিক করেছে, বরং আপনাকে সবসময় মনে করিয়ে দেবে, আল্লাহই আপনাকে এই কষ্ট থেকে বেরে আনছেন, আমি শুধু একটা ওসিলা। যদি আপনার জীবনে এমন কেউ আসে যার উপস্থিতিতে কষ্ট কমে, বুক হালকা হয় আর মনে শান্তি নামে, তাহলে বুঝে নেবেন এই মানুষটা আপনার দোয়ার নীরব জবাব।
তৃতীয় বৈশিষ্ট্য, সে আপনার সম্মান রক্ষা করবে, দুর্বলতা প্রকাশ করবে না। আল্লাহ যাকে আপনার জীবনে পাঠাতে যাচ্ছেন, সে কখনোই আপনার দুর্বলতাকে অস্ত্র বানাবে না। আপনি তার কাছে যা বলবেন তা তার কাছেই আমানত থাকবে। আপনার অতীত, আপনার ভুল, আপনার কান্না, সব কিছুকে সে সম্মানের সাথে আগলে রাখবে, কারণ আল্লাহর পক্ষ থেকে আসা মানুষ কখনোই কারো ইজ্জাত নিয়ে খেলতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে কোনো মুমিনের দোষ গোপন রাখে, কেয়ামতের দিন আল্লাহ তার দোষ গোপন রাখবেন। মুসলিম। আপনি দেখবেন সে কখনো রাগের মাথায় আপনার গোপন কথা অন্যের সামনে বলে দেবে না। ঝগড়ার সময়ও সে আপনার সীমা ভাঙবে না, বরং সে জানে একজন ভাঙা মানুষের সবচেয়ে বড় প্রয়োজন হল নিরাপত্তা, আর সেই নিরাপত্তা আসে সম্মান থেকে। এই মানুষটার কাছে আপনি ভয় ছাড়াই নিজের সত্যিকারের চেহারা দেখাতে পারবেন, কারণ সে আপনাকে বিচার করার জন্য নয়, রক্ষা করার জন্য এসেছে। সে আপনার কষ্টের গল্প কাউকে শুনিয়ে সহানুভূতি পাওয়ার চেষ্টা করবে না, বরং রাতের অন্ধকারে আল্লাহর কাছে হাত তুলে বলবে, হে আল্লাহ, ওর কষ্টটা হালকা করে দিন। আল্লাহ কুরআনে বলেছেন, হে মুমিনগণ, তোমরা একে অপরকে অপমান করো না। সূরা আল হুজুরাত ১১। এই মানুষটা আপনাকে নিচু করে কথা বলবে না, আপনার অতীত টেনে এনে আঘাত করবে না, বরং সে বোঝে যে মানুষটা অনেক কেঁদেছে, তাকে আর আঘাত দেওয়া যায় না, তাকে আগলে রাখতে হয়। আপনি যদি এমন কাউকে আপনার জীবনে আসতে দেখেন যার কাছে আপনি নিজেকে নিরাপদ মনে করেন, যার কাছে আপনার সম্মান অক্ষত থাকে, তাহলে বুঝে নেবেন এই মানুষটা আল্লাহ আপনার কষ্ট দেখে পাঠিয়েছেন।
চতুর্থ বৈশিষ্ট্য, সে ধৈর্য ধরবে, আপনাকে তাড়াহুড়ো করাবে না। আল্লাহ যাকে আপনার জীবনে পাঠাতে যাচ্ছেন, সে আপনার সুস্থ হয়ে ওঠার জন্য সময় দেবে। সে চাইবে না আপনি আজই ঠিক হয়ে যান, আজই সব ভুলে যান, বরং সে বুঝবে গভীর কষ্ট থেকে ওঠা মানুষকে সময় দিতে হয়, ভালোবাসার চাপ নয়। আপনি যখন চুপ করে থাকবেন, সে প্রশ্নবাণে আপনাকে আহত করবে না। যখন আপনার মন খারাপ থাকবে, সে জোর করে হাসাতে চাইবে না, বরং নীরবে পাশে বসে থাকবে। কারণ আল্লাহর পক্ষ থেকে আসা মানুষ জানে ধৈর্যই সবচেয়ে বড় ভালোবাসা। আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা ১৫৩। এই মানুষটা আপনার সুস্থ হওয়াকে নিজের লাভক্ষতির সাথে মাপবে না। সে আপনাকে বোঝা মনে করবে না যে আপনি এখনও ভাঙা, বরং সে বলবে, ধীরে ধীরে ঠিক হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার নীরবতা তাকে বিরক্ত করবে না, আপনার চোখের পানি তাকে ক্লান্ত করবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে ধৈর্য দান করেন। বুখারী। আপনি লক্ষ্য করবেন সে কখনোই আপনাকে সিদ্ধান্তের জন্য চাপ দেবে না, আপনার জীবনের গতি আপনার মতো করেই চলতে দেবে, কারণ সে জানে যা জোর করে হয় তা টেকে না, আর যা আল্লাহর উপর ভরসা করে হয় তা বরকত নিয়ে আসে। এই মানুষটার সাথে থাকলে আপনার মনে হবে আমি নিরাপদ, আমি তাড়াহুড়োর মধ্যে নেই। আর তখনই বুঝবেন এই ধৈর্যশীল মানুষটা আল্লাহ আপনার কান্নার জবাবে পাঠিয়েছেন। যদি আপনার জীবনে এমন কেউ আসে যে আপনাকে সময় দেয়, বোঝে, অপেক্ষা করে, তাহলে জেনে রাখুন আল্লাহ আপনার কষ্ট বৃথা যেতে দেননি।
আপনি এতদিন যা সহ্য করেছেন, যা গোপনে কেঁদেছেন, আল্লাহ তার একটাও ভুলে যাননি। মানুষ না বুঝলেও আল্লাহ ঠিকই দেখেছেন আপনার ধৈর্য, আপনার চুপ করে থাকা কষ্ট আর গভীর রাতের সেই নিঃশব্দ দোয়াগুলো। আর তাই আল্লাহ কখনো কষ্ট দেন শেষ করে দেওয়ার জন্য নয়, বরং কষ্টের ভেতর দিয়েই তিনি রহমত পাঠান। আজ আপনি যে চারটি বৈশিষ্ট্য শুনলেন, যে মানুষ আপনাকে আল্লাহর কাছে নিয়ে যাবে, আপনার কষ্ট হালকা করবে, আপনার সম্মান রক্ষা করবে এবং ধৈর্য ধরে আপনার পাশে থাকবে, এই চারটি কোনো কাকতালীয় বিষয় নয়। এগুলোই আল্লাহর পক্ষ থেকে আসা মানুষের চিহ্ন।
হয়তো সেই মানুষটা ইতিমধ্যেই আপনার জীবনে এসেছে, অথবা আল্লাহ তাকে পাঠানোর প্রস্তুতি নিচ্ছেন। দেরি মনে হলেও মনে রাখবেন, আল্লাহর সময় সবচেয়ে নিখুঁত। তিনি কখনো তাড়াহুড়ো করেন না, আবার কখনো দোয়া উপেক্ষাও করেন না। আজ শুধু এইটুকু মনে রাখুন, আপনি একা নন। আল্লাহ আপনার কান্না শুনেছেন, আপনার কষ্ট দেখেছেন, আর আপনার জন্য তিনি এমন কিছু লিখেছেন যা আপনার হৃদয় আবার বিশ্বাস করতে শেখাবে। ভিডিওটা যদি আপনার মনে শান্তি এনে দেয়, তাহলে একটা লাইক দিয়ে আমাদের 1000 লাইক টার্গেট পূরণে সাহায্য করুন। আর কমেন্টে লিখুন, ইনশাআল্লাহ, আল্লাহ আমার জন্য সেরা পরিকল্পনা করেছেন।